নিজেই রাজত্ব করি। শ্বশুরবাড়িতে থাকলে হয়তো রাজত্ব করতে পারতাম না, কারণ ওই যে একজন প্রত্যেকটা মেয়ের জীবনে আলাদা থাকি, মন যা চায় তাই খাই, কেউ বাধা দেওয়ার মতো নেই, হাজব্যান্ড ও কিছু বলে না, ভালো কথা। ও নমস্কার বন্ধুরা, আমি মানসী। যাই হোক, এই ফেসবুকের এই পোস্টটা আজকে আমার চোখে পড়লো। আলুটা দেখতে কেমনই লাগছিল দেখে, লেখাটা কি আছে দেখে আগ্রহী ফিল করলাম এবং ঝাঁপিয়ে পড়লাম পোস্টে। লেখাটা আছে, আমার শাশুড়ি প্রতিদিন ভাতরি ভাত রান্না করে। এই ভাতরি ভাতটা আদৌ কি আমি এখনও পর্যন্ত জানি না। তোমরা যদি জানো তবে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার একটা বেবি আছে 27 দিনের, 10 মাস বিয়ে হয়েছে, আজ পর্যন্ত মাছ কিনে নাই। আমার খাওয়া অনেক কষ্ট হচ্ছে বা কষ্ট হয়, আমার পেটে ব্যথা করে, আমি কিছু বলতে পারি না। এর থেকে বাঁচার উপায় কি? খাওয়ার কষ্ট বড় কষ্ট বলে কান্নার ইমোজি। যাই হোক, এটা দেখে আমার সত্যি খুব কষ্ট হলো যে মানুষ সত্যিই খাওয়ার কষ্টটা চরম বড় কষ্ট, যারা ভোগ করেছে একমাত্র তারাই জানে, আর বাকিরা মজা উড়ায়। যাই হোক, তারপরে আমি আবার গেলাম তার কমেন্ট বক্স চেক করতে। কমেন্ট বক্সে প্রথম কমেন্টে আমি দেখি একজন লিখেছে হা হা হা, সে নাকি 2 ঘন্টা আগে পোস্ট করেছে নিজের আলাদা সংসারে কে কে রাজত্ব করো। আমার সংসারে আমি নিজেই রাজত্ব করি, ঢাকাতে হাজবেন্ডের সাথে থাকি এই জন্যই পারি, শ্বশুরবাড়িতে থাকলে হয়তো রাজত্ব করতে পারতাম না, কারণ ওই যে একজন প্রত্যেকটা মেয়ের জীবনেই আছে সংসার অশান্তি বাজার জন্য করার জন্য হয়তো আলাদা থাকি, মন যা চায় তাই খাই, কেউ বাধা দেওয়ার মতো নেই, হাজব্যান্ড ও কিছু বলে না, ভালো কথা। এটা 2 ঘন্টা আগে পোস্ট হয়েছে, তার 2 ঘন্টা পরে ওই পোস্টটা হয়েছে, মানে যেটা আগে আমি পড়ে শোনালাম। অনেকে লিখেছে ফোনে এমবি না কিনে সেই টাকার মাছ কিনে খাও, না হয় ফোন বেচে কিনে খাও, কিছুদিন ভালো মন্দ খাও, একদম ঠিক কথা বলেছে। আর তারপরে উনি 22 ঘন্টা আগে পোস্ট করেছে হচ্ছে বিবাহিত জীবনে কত বছর পার করলেন, আমি 3 বছর দিয়ে এই খাবারের পোস্টটা। হ্যাঁ, তারপরে এই খাবারের পোস্টটা, দুপুরে খাবার কাবাব ডিম মুরগি, উনি ভাত কি ভাত ভাতুরে ছাড়া কিছু খায় না। ভাত ভাতুরেটা কি কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওনার প্রোফাইলে ঢুকে দেখলাম ওই উনি তো দেখি ভালোই ভিডিও দিছে। যাই হোক, সবই বুঝলাম, বাট ভাতারি ভাত আমিও বুঝলাম না ভাই, সত্যি বলছি জানি না এটা কোথাকার ভাষা, যদি কেউ জানো তবে অবশ্যই কমেন্ট করে জানো। আপুরা দুদিন আগের পোস্ট হচ্ছে, আপুরা মেয়েদের জীবনে এত কষ্ট কেন, সংসারে অশান্তি থাকলে কিছুই ভালো লাগে না। আসলে কি জানো তো, সত্যি কথা একটা কথা বলি, যারা কষ্টে থাকে তারা কষ্টটা প্রকাশ করে না, তারা যতটা পারে লুকিয়ে রাখে। এটাও দুদিন আগের পোস্ট, মাছের বোনা কার কার পছন্দ, এগুলো হচ্ছে কি বলবো।
কিন্তু এই যে তোমার এই পোস্টটা, এই যে কালনাগিনী টাইপের দিয়ে রেখেছো, হ্যাঁ, আমি একটা কথা তোমাদের সকলকে জিজ্ঞাসা করতে চাই, প্রত্যেকটা দিদি, বোন, ভাই সকলকে, যে তোমার মাটা তোমার কাছে প্রিয়, তাহলে তোমার হাজবেন্ডের মাটা তার কাছে প্রিয় হলে অসুবিধা, বা হাজবেন্ডের মাটা তার নিজের তৈরি করা সংসারে থাকলে তোমাদের কাছে অসুবিধা, তাহলে তোমরা কাজ করো, তোমাদের না বিয়ে করাই উচিত না, যেখানে তোমরা নিজের হাজবেন্ডের মাটাকে কালনাগিনী টাইপের কিছু ভাবো। একটা সংসারকে তৈরি করে দেখো আগে, যে সংসারটা তৈরি করতে কতটা কষ্ট হয়। যারা তৈরি করে তাদের কাছে একবার গিয়ে জিজ্ঞাসা করো, সে না অনেক কষ্ট করে সংসারটা তৈরি করেছে, আর তোমাকে হুট করে ওইভাবে ছেড়ে দিবে, সেটা কি করে সম্ভব, তাই না? যাই হোক, এই ভিডিও এটা আমি বানালাম কারণ এনার এত পোস্ট, এত খাবারের পোস্ট, তারপরে আবার বলে খাবার কষ্ট, চরম কষ্ট, মানে মানুষের ইমোশনাল দিকটা নিয়ে সিম্প্যাথি গেম প্ল্যান করা এখন মানুষের ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, তোমাদের এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছালো কিনা একটু সাড়া দিও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। নমস্কার।